সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক দেখতে পারতেছেন এই মুহূর্তে রহিমা আফরোজের টিউবুলার ips battery. হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই এই ব্যাটারিগুলো খুঁজে থাকেন, অনেকেই ভাবেন যে এই ব্যাটারিগুলো নেবেন। এগুলো কিন্তু হেভি মানের আইপিএস এর ব্যাটারি। যারা একদম এক কথায় বলতে গেলে হেভি মানের আইপিএস এর ব্যাটারি খুঁজতেছেন, শুধু মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো দেখতে পারতেছেন এই ব্যাটারিটি বারো ভোল্টের একটি ব্যাটারি এবং এই ব্যাটারিটি দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি। তো দর্শক, এই টল টিউবুলার ব্যাটারিগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা যদি চান এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আপনারা যদি চান আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নেবেন, তাও কিন্তু পসিবল। আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু ব্যাটারিগুলো আমরা পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে বিস্তারিত জানবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু এই ব্যাটারিগুলো কিনে নিয়ে যাইতে পারেন। আমাদের অফিসের ঠিকানা নাটোর সদর, প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, চকরামপুর, নাটোর।